একটি বাড়ি কেন লোড নিতে ব্যর্থ হয় এই বিষয়ে আজকে আমরা জানব। আমরা এখানে একটি প্ল্যান দেখতে পাচ্ছি। এই প্ল্যানটি একটি ফ্লোর প্ল্যান। একটি ফ্লোর প্ল্যান দিয়ে যখন একটি বাড়ি কাজগুলি করা হয় তখন এই ধরনের ভবন লোড নিতে ব্যর্থ হয়, এই ধরনের প্রবণতা দেখা যায়। বাড়ি নির্মাণ করার সময় কিছু নিয়ম মাথায় রাখতে হয়, যেগুলি হলো বাড়ির মেন কলাম এবং সাইড কলাম এবং সাপোর্ট কলাম। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি না চেনেন তাহলে অবশ্যই আপনার বাড়ি লোড বহন করতে ব্যর্থ হবে এবং ক্র্যাক আসতে পারে। আমাদের আগে বুঝতে হবে যারা ফ্লোর প্ল্যান দিয়ে কাজ করেন মেন কলাম কোনটি, তার ডিজাইন, ফাউন্ডেশন ডিজাইন কিংবা বেসমেন্টের ডিজাইন কিংবা যে যেভাবে কাজ করেন সেই ডিজাইনটা আলাদা হবে। এবং সাপোর্ট কলাম যেটি রয়েছে, কর্নারের যে চারটা পিলার রয়েছে বা কলাম রয়েছে, এটির সাপোর্ট কলাম বা সাপোর্ট পিলার হিসাবে পরিচিত। এবং পাশে যেগুলি কলাম রয়েছে সেটি হলো পাশের কলাম বা সাপোর্ট কলামের অধিক শক্তি বহন করবে। তার জন্য আপনার যে মাঝখানে দুইটা পিলার রয়েছে, তো মাঝখানে আরও বেশি পিলার থাকতো, সেটা হলো মেন পিলার। মেন পিলারের ডিজাইন আলাদা করতে হবে। তাই একটা বাড়িতে যখন আপনি প্ল্যান করবেন তখন অবশ্যই প্রত্যেকটা পিলারের বা প্রত্যেকটা বেসমেন্টের কাজগুলি আপনারা সঠিক নিয়মে যদি না করেন তাহলে প্ল্যানটি ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই মেন পিলার, সাইড পিলার এবং সাপোর্ট পিলার সম্পর্কে অবগত হয়ে এবং প্রত্যেকটি ছাদের লোড ক্যালকুলেশন করে এবং আপনার ছাদের সমস্ত লোড কত কেজি হবে এই বিষয়টি মাথায় রেখে আপনারা প্ল্যানিংয়ের কাজগুলি করবেন। কারণ আপনার ছাদের লোড অপেক্ষা যদি আপনার সিসি আর সিসি ঢালাই দিয়ে যদি আপনি ইটের গাঁথনি করে বাড়ি করেন সেটি নিতে ব্যর্থ হবে। এবং যদি আপনি ফাউন্ডেশন করে বাড়ি করেন, যদি বেসের সাইজ যদি সাপোর্ট পিলার থেকে মেন পিলারের মূল পিলারের যে বেসমেন্ট যদি একই রকম দেন তাহলে অবশ্যই আপনার বাড়ি ফেল হওয়ার সম্ভাবনা থাকে। কর্নার চারটা হলো সাপোর্ট পিলার, মাঝখানের যে পিলারটি থাকবে এটা হলো মেন পিলার, আর যে পার্শ্বের যে পিলার রয়েছে সেগুলোর দিক বিবেচনা করে আপনাকে এই কাজগুলি করতে হবে। এই বিষয়গুলি যদি আপনি ভুল করেন তাহলে আপনার বাড়ি ক্র্যাক হওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই শুধু একটি ড্রয়িং, একটি ফ্লোর প্ল্যান দিয়ে যারা বাড়ি করছেন তারা এই ধরনের সমস্যায় পড়তে হবে।